আর জি কর কাণ্ডের তদন্তে সিবিআই ঢিলেমির অভিযোগ তুলে সিজিও কমপ্লেক্স ঘেরাওয়ের হুঁশিয়ারি দিলেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সের। আর জি কর কাণ্ডে দোষীদের গ্রেফতার ও শাস্তির দাবিতে মালদহের রতুয়ার পুখুরিয়া তৃণমূলের ধর্ণা মঞ্চ থেকে এই হুঁশিয়ারি দিলেন তিনি। ঠিক কি কি বললেন শুনবো।
তাদের পরিবারের মেয়ে, তার অপরাধীকে খুঁজে বের করে একটা দৃষ্টান্তমূলক শাস্তি তথা ফাঁসির ব্যবস্থা করানোর আন্দোলন। এই আন্দোলনকে অন্য পথে ঘুরিয়ে দিয়ে রাজনীতি করার চেষ্টা করছে বিজেপি। আজকে সিবিআই তদন্তভার গ্রহণ করেছে না, আমরা পুলিশ নাকি ব্যর্থ পশ্চিমবঙ্গের, তারা দায়িত্বভার গ্রহণ করেছে, অথচ তারা আজকে কোনো রকমেরই তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে না। স্বাভাবিকভাবে আমার মনে হয়েছে, আমি বুঝতে পেরেছি যে বিজেপিকে মাইলেজ দেওয়ার জন্য, রাজনীতি করার জন্য, যাতে বিজেপি পশ্চিমবঙ্গের অশান্ত করতে পারে, যত দেরি হবে তত অশান্ত করার সুযোগ পাবে বিজেপি দ্বারা, পশ্চিমবঙ্গটা ভেঙে দিবার একটা কুচক্রান্তের সাথে সিবিআই যুক্ত আছে বলে আমার মনে হচ্ছে। নাহলে তদন্ত করে শেষ করে দোষীদের খুঁজে বের করছে না কেন? এই বিজেপির ঘৃণ্য চক্রান্ত তৃণমূল কংগ্রেস কর্মী মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গের বুকে ভেঙে খান খান করে দিবে। এই শপথই আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা গ্রহণ করেছি।
শুধু লোক দেখানো করে ফাঁসি, গুলি করে মারা, যাবজ্জীবন দেওয়া তিন দিন চার দিনের মধ্যে, এই জাতীয় যে বক্তব্য, এটা থেকেই বোঝা যাচ্ছে যে আর দোষীকে আড়াল করার জন্য রাজ্য সরকার কতটা নেমেছে। আর গণতান্ত্রিক ব্যবস্থা আছে, ভারতীয় জনতা পার্টি গণতন্ত্রে বিশ্বাস করে, সেই জন্য কোন অফিস কারা ঘেরাও করবে, কতক্ষণ ঘেরাও করবে সেটা তাদের ব্যাপার। কিন্তু সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ, সমাজের সমস্ত শ্রেণী, কোনো শ্রেণী বাদ নাই, যারা কিন্তু বলছে যে অবিলম্বে রাজ্য সরকারের সিবিআইয়ের সঙ্গে সহযোগিতা করা উচিত, প্রকৃত দোষী যারা তাদেরকে আড়াল করা না উচিত এবং প্রকৃত দোষী যারা আছে তাদেরকে যেন সাসপেন্ড করা হয়। এবং সমাজের সমস্ত শ্রেণীর মানুষ কিন্তু চাচ্ছে এই মুখ্যমন্ত্রীকে রেখে কোনো তদন্ত হবে না পশ্চিমবঙ্গে বিগত দিনে যেমন হয়নি। এইটাও কিন্তু এই মালদা জেলার সভাপতির মনে রাখা উচিত।